সালাত মানে দোয়া। বান্দার সঙ্গে আল্লাহ যদি, আল্লাহর সঙ্গে যদি কোনো বান্দা কথা বলতে চায়, তাই তাকে সালাতে দাঁড়িয়ে যেতে হবে, নামাজে দাঁড়িয়ে যেতে হবে। সূরা ফাতিহা যখন আপনি এক আয়াত পাঠ করছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ আসমান থেকে ফেরেশতাকে ডেকে বলে, দেখো দুনিয়াতে কত মানুষ ব্যতিব্যস্ত আছে, কিন্তু আমার এই বান্দা যথা ওয়াক্তে এসে আমার প্রশংসা করছে। আল্লাহ ফাতিহা সূরার জবাব দিয়ে বলে, হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করছে। এই হাদিস থেকে দুটো জিনিস প্রমাণিত হয়। এক, ইমামের পেছনে সূরাতুল ফাতিহা পড়তে হবে। আবু হুরায়রা এরপরে বলছে, লা সালাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি নামাজে সূরা ফাতিহা পড়ে নাই তার নামাজই হয় নাই। কারণ নামাজ এমন একটি ইবাদত, বান্দার সঙ্গে আল্লাহ ডাইরেক্ট কথা বলে। কিন্তু আমাদের মুসলমানরা অনেকেই আছে এই ফাতিহা না পড়ার জন্য দ্বন্দ্ব, ঝামেলা, মারামারি, মসজিদ আলাদা, যারা পড়ে তাদের মুখে আগুন ঢুকে দিতে চায়, পাথর নিক্ষেপ করতে চায়, মাটি পুড়ে দিতে চায়। বা এমন কথা শোনা যায় কি যায় না? কথা বলেন, যায়। তারা এই কথাই বলে যে ইমামের কিরাত মুক্তাদির জন্য যথেষ্ট। আমি একটা জিনিস চিন্তা করে দেখেছি যে তারা বলছে ইমামকে আমি আমার দায়িত্ব দিয়ে দিয়েছি, তাই বলে তো নাকি যে আমরা ইমামকে দায়িত্ব দিয়েছি কেন সূরা ফাতিহা পড়বো? তো ভালোভাবে গভীরভাবে লক্ষ্য করলে দেখা যায় যে আসলে তারা কি ইমামকে দায়িত্ব দেয়? ইমাম সাহেব কিবলার দিকে মুখ করেছে, বেটা তুমিও তো কিবলার দিকে মুখ করেছো। ইমাম সাহেব বানুয়াট একটা নিয়াত আছে, তারা পড়ে, আছে না না কথা বলেন? ওই নিয়াত তারা পড়ছে, মুক্তাদিও পড়ছে। তো এই নিয়াতের দায়িত্ব ইমামকে দাওনি? ইমাম সাহেব এরপরে আল্লাহু আকবার বলছে, মুক্তাদি হিসেবে তুমিও তো বলছো। ইমাম সাহেব সানা পড়ছে, তুমি মুক্তাদি হিসেবে পড়ছো। ইমাম সাহেব যে জায় নামাজের দোয়া পড়ে, তুমিও জায় নামাজের দোয়া পড়ছো, যদিও বানোয়াট, মানে দোয়াটা কোরআনের আয়াত, তবে জায় নামাজের কোনো দোয়া কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়, তবে তারা বানিয়ে ফেলেছে কোরআনের আয়াত দিয়ে। তার মানে বোঝা যাচ্ছে ইমামও পড়ছে, মুক্তাদিও পড়ছে। ইমাম সাহেব আল্লাহু আকবার বলছে, মুক্তাদিও বলছে। ইমাম সাহেব রুকুতে গিয়ে রুকু তাসবিহ পড়ছে, মুক্তাদি পড়ে কি পড়ে না? ইমাম সাহেব সামি আল্লাহু লিমান হামিদা বলছে, মুক্তাদি তার জবাব দেয় কি দেয় না? কথা বলেন। ইমাম সাহেব যখন সিজদায় যাচ্ছে তাসবিহ পাঠ করছে, মুক্তাদিও তাসবিহ পাঠ করছে। ইমাম সাহেব যখন আত্তাহিয়াত পড়ছে, মুক্তাদি পড়ছে। ইমাম সাহেব যখন দুরূদ পড়ে, মুক্তাদি পড়ে। ইমাম সাহেব মাসরা পড়ে, মুক্তাদি পড়ে। ইমাম সাহেব সর্বশেষ বলছে আসসালামু আলাইকুম।